তো 45 দাম চাইছে সব, এখানে যা আছে 45 50, এইটা 45 দাম চাইছে এবং এইটা 50। আর এখানে একটা আছে 55, এটা হচ্ছে 55। এসব হচ্ছে মাঝারি দেশি গাবি, দেখতে পাচ্ছ একদম সরাসরি তোমার লাইভ ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে আছে আন্ধারা বয়েল, 1 লাখ দাম 50,000 টাকা, তাই তো 1,50,000 তো দেখে নাও লাইভে একদম লাইভ চলছে। এর দাম তো 1,50,000 বললে, আর ওইটা
হ্যাঁ হ্যাঁ, এটা 1,40,000।
1,40,000। তো এটা 1,50,000 এবং এটা হচ্ছে 1,40,000। আচ্ছা ওজন কি আছে? ওজন 8 মণ, এটা 8 মণ, এটা 10 মণ।
এই 8 মণ আছে। হ্যাঁ, আর এটা 10 মণ।
তা কি দাম, কি কম হবে দাম? যদি কেউ নিতে চায় কম কি হবে?
এটা 1,30,000 পড়বে।
এটা 1,30,000, এটা 1,25,000।
আর এটা 1,25,000।
তো একবার দেখায় যেটা 1,30,000 বলছে ভাই, তো এটা বলছে 1,30,000। আচ্ছা হাইট কি আছে? হাইট কি হবে এটা?
68 ইঞ্চি হাইট আছে।
68 ইঞ্চি হাইট, দাম 1,30,000 ফাইনাল দাম। আর এটা হাইট,
এটা 67 আছে।
এটা 67 ইঞ্চি হাইট, দাম 1,25,000। তো দাম 1,25,000। তো দেখাচ্ছি এই প্রথমবার লাইভ ভিডিও করে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি সেই গড়েহাট থেকে। একদম ভাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ধরে। আজকে মোট তাহলে কটা নিয়ে এসেছিলে?
আজকে দুটো নিয়ে এসেছিলাম।
দুটো। আজকে বাজার ভালো?
না, আজকে বাজারটা একটু খারাপ আছে।
একটু বাজার খারাপ। তো দেখাচ্ছি সরাসরি লাইভ ভিডিও আপনাদের সামনে সম্প্রচার করছি। এবং এখানে কালাম ভাইয়ের একটা ছোট আন্দারা আছে, মানে গাবি মাঝারি, এটা হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে বড়, এটা বড়, এটা দাম 1,40,000। কালাম ভাই আমাকে বলেছিল, তো আমি কালাম ভাই একটা বড় ভিডিও করেছি, তো এটা আমি লাইভে বলছি, এর দাম 1,40,000 বলেছিল, তো দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। আর এটা বলেছিল 85,000, তো এটা 85,000 বলেছিল, তো দাম দক্ষিণা করলে একটু কমবে, অবশ্যই কমবে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার চেষ্টা করবো আপনার সামনে লাইভ ভিডিও করার জন্য বন্ধুরা। লাইভ।